দেখ ভাই, আমি বাবা মায়ের দায়িত্ব নিতে পারবো না, কেননা আমি নিজের সংসার নিজেই চালাতে পারছি না।
আমি বলছি না আমি বাবা মাকে রাখতে পারবো না, তাছাড়া আমার বাড়িতে বাবা মাকে রাখার কোনো জায়গা নেই।
ঠিক আছে চলো মা, তোমরা আমার কাছে থাকবে। মা, তুমি খাবারটা খেয়ে নাও। বাবা, তুমি ঠিকঠাক ওষুধ খাচ্ছ তো? যদি তোমাদের কোনো কিছু দরকার লাগে তাহলে তোমার বৌমার কাছ থেকে চেয়ে নিও। আমি কাজে যাচ্ছি।
ঠিক আছে বেটা, কিছু দরকার হলে আমরা চেয়ে নেব, তুমি সাবধানে বাড়ি আসিও।
আপনারা আর এইখানে কতদিন থাকবেন? আমি আপনাদের সেবা যত্ন করতে পারবো না। আপনার ছোট ছেলে আছে, ওদের কাছে চলে যান। যত সব ন্যাকামো।
চলো তাহলে আমরা ছোট ছেলের কাছে চলে যাই।
ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝবা সেটাই করো।
এই লিন, বাজারটা করে আনুন।
ওর খুব শরীর অসুস্থ, বাজারে যেতে পারবে না।
এই বয়সে একটু সাহায্য করতে পারবে না, শুধু খাচ্ছ আর ঘুমাচ্ছ। যত সব বোঝা আমার ঘাড়ে এসে পড়ে।
প্রীতি, মা কোথায় গেল?
আমি কিছু জানি না, ওরা মনে হয় ছোট ছেলের কাছে চলে গেছে।
চলে গেছে মানে? তুমি কি কিছু বলেছো?
না না, আমি কিছুই বলিনি। তুমি বরং ছোট ছেলের বাড়ি থেকে একবার ঘুরে আসো।
চলো আমরা গ্রামে ফিরে যাই, আমরা দুই ছেলের বোঝা হয়ে আর থাকবো না।
তুমি ঠিকই বলেছো, গ্রামে যা পাবো তাই খাবো।
দীপ, আছিস রে?
হ্যাঁ রে আছি, বল।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা আর তোমাদের শহরে থাকবো না, আমরা আমাদের গ্রামে ফিরে যেতে চাই।
তোমরা যখন ছোট ছিলে তখন কত কষ্ট করে তোমাদের মানুষ করেছি, আর তোমরা আমাদেরকে বোঝা মনে করলে।
তোমাদের আমরা কখনো খারাপ চাই না, আমরা তোমাদের সবসময় ভালো চাই।
আপনি যে 1.5 কোটি টাকার প্রজেক্টটা নিয়েছিলেন ওটা ক্যান্সেল হয়ে গেছে, আর আপনাকে অফিসে আসতে হবে না।
আ?
কি হলো তোমার?
আমার সব শেষ হয়ে গেল। আমি যে 1.5 কোটি টাকার প্রজেক্টটা নিয়েছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেছে, এখন আমি শূন্য।
মা বাবা যতদিন ছিল ততদিন আমাদের বিজনেসটা ভালোভাবে চলছিল। মা বাবা যাওয়ার পর আমরা বিজনেসে লস খেয়ে যাচ্ছি।
তুমি ঠিকই বলেছো, চলো আমরা গ্রাম থেকে বাবা মাকে ফিরিয়ে নিয়ে আসি।
কি হলো আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরলে?
আমি যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানি বন্ধ হয়ে গেল, আর আমার কাজটাও চলে গেল। জানি না এখন আমি কি করব।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
মা বাবা বাড়ি থেকে যাওয়ার পর প্রত্যেকটা সমস্যার সম্মুখীন হচ্ছি। চলো আমরা আবার মা বাবাকে ফিরিয়ে নিয়ে আসি।
বাবা, আমরা ভুল করেছি, তোমরা আমাদের ক্ষমা করে দাও।
মা, আমরা ভুল করেছি, তোমরা আমাদের ক্ষমা করে দাও।
তোমরা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরেছো, আমাদের কাছে এটাই অনেক।